আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন, আশা করি ভালো আছেন। দেশ বিদেশ থেকে আমাদের ভিডিওটা যারা নিয়মিত দেখেন তাদেরকে অভিনন্দন। যারা আজকেই প্রথম দেখলেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Jora property র এই ইউটিউব চ্যানেলে। প্রিয় শুভানুধ্যায়ী, আপনাদেরকে বিভিন্ন ফ্ল্যাট প্লট বাড়ি নিয়ে আমরা নিয়মিতই হাজির হই। তারই আলোকে আজকে চলে আসছি আমরা ঢাকা গার্ডেন সিটি। এটা মোহাম্মদপুর তিন রাস্তা থেকে বসিলা ব্রিজ পার হয়ে ঠিক আউয়াল মার্কেটের সাথে ঢাকা গার্ডেন সিটি, অত্যন্ত পরিকল্পিত একটা প্রকল্প। সিলিকন সিটি আশেপাশেই, এই যে সিলিকন সিটিটা দেখতে পাচ্ছেন, এটা সিলিকন সিটি। এইটার অপোজিটে ঠিক বসিলা গার্ডেন সিটি, এইটার অপোজিটে চন্দ্রিমা উদ্যান, ঢাকা উদ্যান, এটার পাশাপাশি ঠিক এই ছোট ছোট যে খালটা রয়েছে সেই খালটা। আর এদিক থেকে মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের পরেই তো মোহাম্মদপুর, এদিকে হলো গাবতলী, আমিনবাজার। টোটালি এইখান থেকে যে রোড বের হয়েছে এই রোডটা গিয়ে মিশবে একদম পাওয়ার হাউসের সাইড দিয়ে, মেট্রো মেট্রো স্টেশন যেটা আমিনবাজারের পরে। ঠিক এদিকটা হলো গিয়ে আউয়াল মার্কেট, খুবই কাছাকাছি। এখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া মোহাম্মদপুর তিন রাস্তা, বসিলা ব্রিজ থেকে এখানে তিরিশ টাকা অটো ভাড়া। সব মিলিয়ে খুব একটা নিয়ার এলাকা। এবং ভিতর দিয়ে যখন এখান থেকে ফুটো বা আপনার ছোট ব্রিজ হবে, ছোট ব্রিজ হলে এখানের যাতায়াত ব্যবস্থা ঢাকা উদ্যান এক কিলোমিটার, বসিলা গার্ডেন সিটি এক কোয়ার্টার পৌনে এক কিলোমিটার, এরকম করে সবই কাছাকাছি। আর ভিতর দিয়ে গেলে total Basila garden Basila bridge দেড় কিলোমিটার, আর যদি আউয়াল মার্কেট ঘুরে আমরা যাই সাড়ে তিন কিলোমিটার দূরত্ব। সব মিলিয়ে খুব ঢাকার নিয়ার। এটা ঢাকা গার্ডেন সিটি এই প্রকল্পটার নাম। অলরেডি হাউজিং করা আছে, প্লট আকারে করা আছে, চতুর্দিকে বাউন্ডারি দেয়া। ঠিক আমরা যে জমিটার উপরে দাঁড়িয়ে আছি এই জমিটা এখানে তেষট্টি শতাংশের একটি প্লট, তেষট্টি শতাংশ সব মিলিয়ে ভরাট জমি। এই মুহূর্তে বাড়ি করার উপযোগী। বাড়ি অবশ্য কেউ করেনি, কিন্তু বাড়ি করা যাবে ইচ্ছে করলে। প্রজেক্টে এখনও হাত দেয়নি, ছোট ছোট করা আছে কারো কারো জমি বুঝে নেওয়ার জন্য। প্রিয় শুভানুধ্যায়ী বৃন্দ, কাস্টমার বৃন্দ, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তাদের জ্ঞাতার্থে এখানে তেষট্টি শতাংশের যে প্লটটি আমরা দাঁড়িয়ে আছি এই প্লটটি বিক্রি হবে। এটা সাড়ে ছয় লাখ টাকা করে শতাংশ চাচ্ছে, সাড়ে ছয় লক্ষ টাকা শতাংশ। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, বিস্তারিত শুনুন, বুঝুন বারবার। সব সব কিছু এখানে ডিটেলস বলা আছে। অনেকে ফোন দিয়ে আমাদেরকে অনেক তথ্য জিজ্ঞাসা করেন। আমাদের শত শত ভিডিও, যার ফলে সকল তথ্য মাথায় থাকে না, যার ফলে ভিডিওটি আপনি সম্পূর্ণভাবে দেখে টেনে বুঝে দেন আমাদেরকে সাথে কমিউনিকেশন করলে একটু বেটার হয়, একটু সহজবোধ্য হয়। তিন সাড়ে তিন মিনিটের চার মিনিটের বেশি ভিডিও আমাদের হয় না সাধারণত। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি Jora property র পক্ষ থেকে ঢাকা গার্ডেন সিটি, যেটা বসিলা গার্ডেন সিটির অপোজিটে, বসিলা ব্রিজ পার হয়ে আবারও বলছি মোহাম্মদপুর তিন রাস্তা থেকে খুবই কাছাকাছি, পঞ্চাশ টাকা অটো বা সিএনজি ভাড়া।
এই প্রজেক্টটি পরিকল্পিত। বিশ ফিটের রোড, এই রোডটা এই রোডটা বিশ ফিট। এখানে রোড আছে এভিনিউ রোড চল্লিশ ফিট, ষাট ফিট, সব মিলিয়ে একটা পরিকল্পিত নগরী। লেক আছে সাথে, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব কিছুই পরিকল্পিত, ব্যাংক বিমা সকল কার্যক্রম এখানে থাকবে। দেখতেই পাচ্ছেন, সব মিলিয়ে পরিকল্পিত একটি নগরী। তা আসুন প্লটটি ভিজিট করুন, কাগজপত্র যাচাই বাছাই করুন এবং চ্যানেলটি আজকেই প্রথম দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সম্ভব হলে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনার স্বপ্নের ঠিকানা হতে পারে আমাদের মাধ্যমে। এই শুভ প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।